নমস্কার, আমি Saswati Tiary। আজকে শীতকালীন একটা আচার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমলকি এবং গাজর আর আদা দিয়ে একটা সুন্দর আচার আজকে বানিয়ে দেখাবো। আচারের জন্য আমি যে মশলাটা বানাচ্ছি তাতে গোলমরিচ নিয়ে নিয়েছি এক চামচ, আর ধনে, গোটা ধনে নিলাম, আর নিলাম মৌরি, তারপরে গোটা জিরে, সব আমি এখানে এক চামচ করে নিচ্ছি। তারপরে নিলাম সর্ষে, এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন। তারপর নিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এবারে সব কটা আমি শুকনো কড়াইতে ভালো করে একটু ভেজে নেব। তারপরে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিলাম। এইভাবে গুঁড়ো হলো, খুব মিহি গুঁড়ো হবে না, একটু এই রকম হবে, একটু দানা দানা থাকবে, মুখে লাগলে খুব ভালো লাগবে খেতে। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, অনেকটাই তেল নিতে হবে। এই এতটা তেল নিলাম। তেলটা গরম হলে আমি প্রথমে গাজরটা দিয়ে দেব। গাজর দিয়ে দিলাম। তারপরে আদা কুচি, আমি এইরকম লম্বা লম্বা করে কুচিয়েছি আচারের মতো করে, আর আমলকি, এগুলো সব কটা দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ আমি এখানে দু চামচ দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। এবারে লবণ দিচ্ছি, স্বাদ মতো লবণ। আচারে একটু লবণটা বেশি দিতে হয়, তাই আমি এখানে দেড় চামচ মতো লবণ দিয়েছি।
এবারে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হবে আচার যেহেতু, শুকনো লঙ্কা দিয়ে দিলাম আমি দু চামচের মতো। আপনারা পরিমাণটা বাড়িয়ে নেবেন। আমি এই এতটুকু করেছি, আপনারা চাইলে আরও বেশি বানাতে পারেন। এটা এক বছর অবধি সংরক্ষণ করা যায়। ফ্রিজেও রেখে দিতে পারেন, বাইরেও রাখতে পারেন, কোনো অসুবিধে নেই।
আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না।
দেখুন এরকম সেদ্ধ হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবারে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। দেখুন রোদ দেওয়ার ঝামেলা নেই, সুন্দরভাবে আচারটা আমার তৈরি হয়ে যাবে। এইভাবে আপনারা বানিয়ে এক বছর অবধি রেখে দিতে পারেন। ভালো কন্টেনারে, কাঁচের বয়ানে এটা রেখে দিতে পারেন। এবং এটা পরোটা, ভাত সব কিছুর সঙ্গে যাবে, দারুণ লাগে। আর একটু ঠান্ডা লাগলেও এই আচার খেলে গলা ভালো থাকে, কাশিটা হয় না। যেহেতু আমলকি আর আদা আছে, তার জন্য এই আচারটা কাশির জন্যও ভালো। এইভাবে আমি একটি পাত্রে রেখে দেবো। কত সুন্দর হয়েছে। এর ওপর আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো শেষে, যাতে সর্ষের তেলের ঝাঁঝটা আসে। খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই বানিয়ে আমাকে জানাবেন কমেন্টে কীরকম লাগলো। আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি আমার চ্যানেলটিকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নোটিফিকেশানের জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। হয়ে গেল খুব কম সময়ের মধ্যে দেখুন শীতকালের আচার। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।